এখানে ব্যাটারি এবং মোটর সকল ধরনের আইটেম দেখতে পাচ্ছেন।
এটা আছে আপনার দশ টাকা, পাখা দুই টাকা,
কারো যদি খুচরা দরকার পড়ে এখানে এসে নিয়ে যাবেন।
ষোলো ইঞ্চি বারো ইঞ্চি পাখা আছে, বারো ইঞ্চি সোলার ফ্যানের, ষোলো ইঞ্চি সোলার ফ্যান থাইল্যান্ডের পঁয়ত্রিশ টাকা, one point five, two point five, three point five, four point five.
হুম, কত ক্যাপাসিটির এক জায়গায়? এখন দাম কমছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
ফ্যানের রাবার, বুশ, বেরিং, এটা পাম্প মোটর, এগুলো তো তাতাল আছে আমাদের কাছে, সুইচ জি পাঁচ আছে, চার্জার ফ্যানের সার্কিট আছে যেগুলা তিনশো চল্লিশটা মোটর বর্তমান আছে।
রাইস কুকারে সব পার্টস হবে। এই মার্কেটটাই হচ্ছে এই পার্টস ইলেকট্রনিক্স মার্কেট।
এই যে এগুলা ব্যাটারি, সিএসবি, ডিজে, ডিফেন্ডার
হ্যাঁ হ্যাঁ, এই মাল কি নষ্ট হয়ে যায় রেখে দিলে?
না না, পাঁচ বছর থাকলে নষ্ট হবে না।
আসসালামু আলাইকুম দর্শক, যারা পার্টস আইটেম নিয়ে ব্যবসা করেন, ফ্যান এবং ফ্যানের বিভিন্ন রকম পার্টস, পাশাপাশি অন্যান্য সকল ধরনের অ্যাক্সেসরিজ এক জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমরা চলে আসছি পার্টসের মার্কেটে, যে মার্কেট থেকে মূলত সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে মাল চলে যায় এবং পাইকারি এখান থেকে এসে আপনারা নিতে পারবেন। তো আমরা চলে আসছি গুলিস্তানের সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের আট নাম্বার গেট দিয়ে ঢুকলেই দেখবেন এই যে বিসমিল্লাহ ব্যাটারি অ্যান্ড সোলার নামের একটি দোকান আছে এবং স্ক্রিনে নাম্বার আছে, আপনাদের যে কোনো প্রয়োজনে বাইকে ফোন দিবেন।
জি, ঝিকমিক লাইট।
আমি একটু পরিচয় করাই দিই। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আমি ভালো আছি।
আচ্ছা, এই শীতকাল চলতেছে, শীতকালে তো আপনার এই আইটেমগুলোর অনেক দাম কমে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শীতকালে কমে যায়, আবার গরমে দিনে বাইরে যায়।
বেড়ে যায়। তাইলে আমার কাজ হচ্ছে এই এই মাল কি নষ্ট হয়ে যায় রেখে দিলে?
না না, পাঁচ বছর থাকলে নষ্ট হবে না।
তাহলে এখন যারা শীতকালে কিনবে তারাই তো লাভবান।
হ্যাঁ
আচ্ছা, তাহলে গরমে যে দাম বাড়ে এটার প্রমাণ যদি চায় তাহলে আপনার তো আগেও একটা ভিডিও আছে নাকি, সেটা দেখলেই বুঝতে পারবো।
হ্যাঁ, আগেও ভিডিও আছে। হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এখন দাম কমছে ইনশাল্লাহ। তাহলে আমরা একটু দেখাই কি কি আছে আপনার এখানে। বাইরে আছে কিন্তু, এই যে বাইরে আছে, মূলত ওনারাই দোকানটা বেশি মেনটেন করে, ওনারাই সবসময় থাকে, বাইরেও থাকে, তবে ওনারা প্রাইস দিব ইনশাল্লাহ। কি বলেন ভাই?
হুম,
জি ইনশাল্লাহ
এখানে ব্যাটারি এবং মোটর সকল ধরনের আইটেম দেখতে পাচ্ছেন, বিভিন্ন রকম মোটর আইটেম আছে।
ক্যাপাসিটার,
আমরা এই মোটর দেখাইলাম, এই পাশে বড় ফ্যানের মোটর আছে, ওদিকে কিন্তু সব ধরনের ব্যাটারি আছে। তো এইগুলো সব দেখাবো নাকি ভাই?
জি জি
আচ্ছা, তাহলে একটু শুরুতে এই যে এইগুলো দিয়ে শুরু করি।
ছোটো মোটর, ছোটো মোটর, জি এই যে মোটর আছে চার রকমের ছোটো, এটা আছে আপনার দশ টাকা, এটা আছে বারো টাকা, এটা আছে বাইশ টাকা, এটা আছে পঞ্চাশ টাকা সিক্স ভোল্টের।
ছোট মোটর কত ভাই? হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আর এই যে পাকা
জি সিক্স ভোল্টের পাখা দুই টাকা, তিন টাকা, দেড় টাকা, হ্যাঁ বিভিন্ন ধরনের আছে।
বিভিন্ন।
এই যে দেড় টাকা আছে, দুই টাকা আছে, আড়াই টাকা আছে, বিভিন্ন ধরনের।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেড় টাকা শুরু করে।
মূলত এগুলোর দাম কিন্তু পরিবর্তন হয়, যখনই নিবেন তখন দাম জিজ্ঞেস করে নিবেন।
হ্যাঁ গরমে বাড়ে, শীতে কম থাকে।
এবং যারা ব্যবসা করেন পাইকারি নেন তারাই ফোন দিলে ভালো হবে, ঠিক আছে?
জি
কারো যদি খুচরা দরকার পড়ে এখানে এসে নিয়ে যাবেন।
বারো ইঞ্চি, আট ইঞ্চি, ষোলো ইঞ্চি। এই আট ইঞ্চি মোটর ডিসি, বারো ইঞ্চি সোলার ফ্যানের, ষোলো ইঞ্চি সোলার ফ্যানের।
হুম হুম, কোনটা কত?
এটা আছে বর্তমান পঁচাশি টাকা, আট ইঞ্চি, আট ইঞ্চি পঁচাশি টাকা।
হুম, ষোলো পঁচাশি টাকা আট ইঞ্চি সোলার ফ্যান।
জি সোলার ফ্যান, ডিসি ফ্যানের।
হ্যাঁ হ্যাঁ, সোলার ফ্যান যদি আপনার ধরেন এটা আট ইঞ্চি কেউ লাগাইলো, এখন ফ্যানের অন্য পার্টস পাইবো কই?
যে ওই আট ইঞ্চি পাখা আছে, পাখা আছে, এই যে এই যে পাখা আছে, আর আট ইঞ্চি পাখা, এই পাখা আছে, হ্যাঁ এই যে আট ইঞ্চি পাখা আছে, এই বারো ইঞ্চি ফ্যানের মোটর, ষোলো ইঞ্চি পাখা এই যে উপরে আছে, এই যে ষোলো ইঞ্চি, বারো ইঞ্চি এই পাখা আছে, এই যে চোদ্দো ইঞ্চি, ষোলো ইঞ্চি।
পাকা আছে, আর কি আছে? পাকা আছে, হ্যাঁ, আট ইঞ্চি। তারপরে হুম, ষোলো ইঞ্চি এটার পাকা কোথায়? আচ্ছা, এই পাকার দাম কত তাইলে?
পাখার দাম কম, পাখার দাম আছে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা। আবার এই ছোটোগুলো আছে দশ টাকা, আট টাকা।
দশ টাকা, আট টাকা।
জি
ঠিক আছে, তাহলে পাকা গেল। এবার ক্যাপাসিটারে যাই আমরা।
জি, ক্যাপাসিটি অনেক রকম আছে, জিএফসি আছে, থাইল্যান্ড আছে, ইটালি আছে, বিএম আছে এক নম্বরটা।
কোনটা কত? কোনটা কত?
এই যে এটা আছে বর্তমান আপনার থাইল্যান্ডের কম দামে পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
জি, আর ইটালি আছে একটা এক নম্বরটা ষাট টাকা, দুই নম্বরটা পাঁচচল্লিশ টাকা, জিএফসি আছে ছত্রিশ টাকা, আর বিএম আছে পঁচাত্তর টাকা।
আর এগুলো? হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম, পঁচাত্তর টাকা বিএম, ঠিক আছে,
জি, বিভিন্ন বর্তমান রেট, কিন্তু রেট আবার গরমে বাড়তে পারে।
বাড়তে পারে, হ্যাঁ বেড়ে যায়, রাইট।
শীতকালে একটু কম থাকে, গরমকালে বাড়ে। জি,
আচ্ছা, এই যে এগুলো কিসের
এই যে one point five, two point five, এই যে দিকে এদিকে আসেন।
দেখেন?
জি, এই যে one point five, two point five, three point five, four point five, এই কালো ক্যাপাসিটার, জিপ সিস্টেম ফ্যানের ক্যাপাসিটার, টেবিল ফ্যানের, জালি ফ্যানের, জনি হাই স্পিড ফ্যানের।
হুম, কত capacitor এক জায়গায়? হুম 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 এগুলো কত?
এটা জাং কোম্পানি, এক নম্বর জাং কোম্পানির মাল, একটু রেট বেশি হলো মাল ভালো এরিয়া, দুই চারি বছর রাখলেও সমস্যা হবে না।
এগুলো কোনটা কত?
এটা আপনার ওয়ান পয়েন্ট ফাইভ, এটা ধরো আপনার ষোলো টাকা।
কয় টাকা? ষোলো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভ।
জি, ভালো ভালো মাল।
হ্যাঁ, তারপরে
টু পয়েন্ট ফাইভ আছে বাইশ টাকা।
বাইশ টাকা।
জি, থ্রি পয়েন্ট আছে আঠাশ টাকা, আর ফোর পয়েন্ট আছে পাঁচচল্লিশ টাকা বর্তমান দাম।
আচ্ছা, এগুলোও আছে বর্তমান দাম। আপনি যখনই নেবেন তখন ফোন দিয়ে দাম জিজ্ঞেস করে নিন, ঠিক আছে?
জি, রেট বাড়ে কম, আপডাউন হয়। তবে এটা জাং জাং কোম্পানি এক নম্বর মাল, আবার দুই নম্বর নিলে আরও দুইটা তিনটা কম হবে।
আচ্ছা আচ্ছা, কমবে, হ্যাঁ ঠিক আছে।
জি
এরপরে
জি, তারপরে যে ফ্যানের রাবার, বুশ, বেয়ারিং এগুলা, হ্যাঁ এদিকে আছে।
হ্যাঁ, এগুলো কত? অনেকে তো এগুলি আশি পয়সা বলে।
না আশি পয়সা নাকি, আশি পয়সা রেখে নরম গলে যাবো গা।
হুম, আচ্ছা, হুম হুম হুম,
এই যেগুলো আছে কম দামিতে, এটা আপনার পঞ্চাশ পিস আছে আপনার, এটা পরে আপনার আশি টাকা প্যাকেট, পঞ্চাশ আশি টাকা।
পঞ্চাশ পিস আশি টাকা।
জি, আর এইগুলো আছে আপনার একশো তিরিশ টাকা পঞ্চাশ পিস রঙিনটা।
হ্যাঁ, একশো তিরিশ টাকা, যা সত্য তাই বললেন।
জি, বর্তমানে আবার গরম একটু বাড়ে।
হুম,
তারপর এগুলো ব্যাটারি, এটা পাম্প মোটর, এই যে মোটর সাইকেল তো এটা আছে আপনার চারশো টাকা।
তারপরে এই যে এটা কি ভাই? পাম্প কত? কত মোটরসাইকেল দোনের লেগে এটা?
মোটর সাইকেল দিয়ে ফুল বাগান বানিয়ে দেয়। এটি রাং, এই যে দিকে আছে রাং, এই বিভিন্ন ধরনের রাং আছে, এই যে ছোটো রাং আছে, বড় রাং আছে।
হুম,
এই যে এই যে এটা পনেরো টাকা আছে ছোটো রাং, একটা আছে পঁয়ত্রিশ টাকা, আর একটা আছে আপনার ষাট টাকা, একটা আছে একশো টাকা।
বলেন কোনটা কত, দ্রুত বলেন। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, তারপরে কি দেখাবেন?
এই রাং রজন আছে, রাং রজন পেস্ট এগুলো সব আছে, গুঁড়া জিনিস, তাতাল আছে, এই পেস্ট পেস্ট রজন, পরে বিভিন্ন ধরনের তাতাল আছে আমাদের কাছে, কাঠের ডান্ডি, প্লাস্টিকের ডান্ডি, তাতাল আপনার একশো পনেরো টাকা, একশো পঁচিশ টাকা, বিভিন্ন কোয়ালিটির তাতাল আছে, কয়েক কোয়ালিটির পাঁচ সাতটা আইটেম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
তারপরে ওখানে বর্তমানে একটু কম আছে, আবার গরম সিজনে পাঁচ দশটা বাইরে যায় রেট।
বেড়ে যায়।
জি,
আচ্ছা,
তারপরে এগুলো এই যে জনি ফ্যানের ভলিউম আছে, জনি ফ্যান হাই স্পিডের ভলিউম, এটা আছে আপনার পঁচিশ টাকা, আর একটু নর্মাল আছে পনেরো টাকা।
হুম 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 হুম
এরপরে আপনার রাইস কুকারের সুইচ, সকেট, গুঁড়া জিনিস, গুঁড়া সুইচ, জি পাঁচ আছে রাইস কুকারের।
হুম, রাইস কুকারে সব পার্টস হবে। হুম হুম
তারপরে আপনার আছে কেতলির তলা, কেতলি সুইচ, কেতলির আইটেমগুলো আছে।
হুম, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, পরে ডিস জ্যাক, পরে গুঁড়া গুঁড়া জিনিস, টসলারের বাল্ব, টসলারের রাবার, বিভিন্ন।
আচ্ছা,
এবার রাইস কুকারের এই যে কট, পার্লার কট।
হুম, কত করে এগুলো?
জি জি, এটি এটি আছে আপনার তিরিশ টাকা পার্লার কট।
কত করে? হুম, মোটাটা কত?
যে মোটাটা আছে আপনার পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
জি, আরেকটা আছে আপনার A C cot, iron cot, A C cot তামাটা নিলে পড়বো তিরিশ টাকা, বাংলা নিলে আছে বিশ টাকা, পনেরো টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। তাহলে এই হচ্ছে অবস্থা। এখানে দেখেন বহু item.
Bush, bearing, pump motor capacitor, চার্জার ফ্যানের সার্কিট আছে যেগুলা, হ্যাঁ ডিফেন্ডার, সানকা, বিভিন্ন চার্জার ফ্যানের সার্কিট।
আচ্ছা, হ্যাঁ, চার্জার ফ্যানের সার্কিট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে কত কত হয়, কত থেকে কত মডেল অনুযায়ী বিভিন্ন ক্যাটাগরি চার্জার ফ্যানে।
এটি মডেলের উপরে রেট হয়, এটা দুইশো আশি থেকে শুরু করে চারশো পাঁচশো ছশো পর্যন্ত আছে। জি, বিভিন্ন কোয়ালিটি চার্জার ফ্যানের।
আচ্ছা, অনেকে ধরেন মনে করেন আপনার কাছে তো ফ্যানের সব পাওয়া যায়, ঠিক আছে, অনেকে আছে ফ্যান বানায় পাইকারি বিক্রি করে, তারা যদি আপনাকে বলে যে ভাই আমি আসলে কোন আইটেম নিয়ে কাজ করতে চাই, ঠিক আছে,
জি, ফ্যানের পাঁচ পাতি সব। জি, যে আমরা খুচরা পাঁচ পাতি দিয়ে দেবো, যেরকম জালি ফ্যানের মোটর, এই যে মোটর আছে আমাদের কাছে, জালি ফ্যানের মোটর এক্সট্রা তিনশো, জি তিনশো চল্লিশটা মোটর বর্তমান আছে, গরমকালে বাড়বে।
হুম, মোটর আছে নিয়েও সেটা ফিটিং করবে শুধু। আচ্ছা, এটা তিনশো চল্লিশ টাকায়।
জি, এই যে মোটর, জালি ফ্যান, জনি ফ্যান, table fan, হ্যাঁ জালি জনি, আবার টেবিলের দাম বেশি।
এখন তো অনেক মোটর দেখতে পাচ্ছি, এগুলো সবই তিনশো চল্লিশ টাকার মধ্যে।
এই যে টেবিল হাই আছে, এই হ্যাঁ টেবিল পরে আপনার পাঁচশো আশি টাকা।
টেবিল ফ্যানের দাম বেশি আর কি, পাঁচশো আশি টাকায়।
জি, টেবিল।
আচ্ছা, তারপরে কি আছে?
তারপরে ব্যাটারি আইটেম, সব ধরনের ব্যাটারি আছে, পাল্লার ব্যাটারি, এই যে জি পাল্লার ব্যাটারি, সানকা আছে, কেনেডি আছে, এই যে এগুলা পাল্লা, স্কেল পাল্লা।
পাল্লা ব্যাটারি দেন দেখি, পাল্লা ব্যাটারির মধ্যে দেখাই। হ্যাঁ, হুম,
তারপর সিক্স বল আছে, এই যে এগুলা কেনেডি আছে, সানকা আছে, এক নম্বর সানকা।
এক নম্বর সানকা।
জি, এবার ডুপ্লিকেট আছে, রেট কম, এক নম্বরের দাম বেশি আর কি।
হ্যাঁ হ্যাঁ, ডুপ্লিকেটটা নিলে একটু দাম কম।
জি, বাংলাদেশিটা।
দর্শক, এই মার্কেটটাই হচ্ছে এই পার্টস ইলেকট্রনিক্স মার্কেট। আপনারা দেখেন এই যে আশেপাশে বিভিন্ন রকম লাইটিং আইটেম আছে, অন্য অন্য আইটেম আছে। কার কি লাগবে ইনশাল্লাহ আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন আরো বিস্তারিত জানতে পারবেন।
তারপরে যে ফ্যান, চার্জার ফ্যানের সিক্স বল সেভেন, বারো বল ফাইভ এম্পিয়ার।
কোনটা কত একটু বলেন।
জি, বর্তমানে একটু কম আছে, অনেক চারশো পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা এই এটা সিক্স বল সেভেন চারশো পঞ্চাশ আছে, এটা পাঁচশো টাকা।
কোনটা চারশো পঞ্চাশ টাকা, আর এটা পাঁচশো টাকায়।
জি, তারপর বারো বল আছে এগুলা, এদিকে আসেন, হ্যাঁ সাতশো, হ্যাঁ জি, এই যে এগুলা ব্যাটারি, সিএসবি, ডিজে, ডিফেন্ডার, সানকা, এখানে অনেক ধরনের ব্যাটারি আছে।
আর যাই আমরা ওদিকে যাই দেখি। হ্যাঁ হ্যাঁ হুম, ও অনেক ব্যাটারি তো ভাই, এই যে দামি দামি ফ্যানের ব্যাটারি আছে।
জি, এই সব ধরনের ব্যাটারি আছে। হ্যাঁ, এবার বারো বল ছাব্বিশ এম্পিয়ার, বারো বারো এম্পিয়ার, বারো আঠারো এম্পিয়ার, সব ধরনের ব্যাটারি আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ম্যারান্টি কিছু হয়? দোকান গ্যারান্টি?
যে তিন মাসে যদি বসে যায় ফেরত দিতে পারি, তিন মাসে নষ্ট হলে ফেরত।
আচ্ছা, তিন মাসের মধ্যে। হ্যাঁ,
বর্তমান শীতকালে ওয়াটার হিটার আছে, চলতেছে।
হুম, ওয়াটার হিটার চলতেছে।
জি, তারপরে ফ্যানের ফ্যানের যন্ত্রপাতি, চুরি বাটি, ফ্যানের যত ধরনের পাঁচপাতি আছে সব আছে।
ওয়াটার হিটার না নেওয়াই ভালো, এগুলো আসলে অন্য অন্য আইটেম বিক্রি করা ভালো। হ্যাঁ,
পরে এই যে বুশ, বুশ বেয়ারিং, এগুলা বুশ, এই যে হ্যাঁ জি, বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি ফ্যানের, ষোলো ইঞ্চি ফ্যানের, নয় ইঞ্চি ফ্যানের, ব্যালেন্ডারের বুশ, এই যেগুলো ব্যালেন্ডারের বুশ, সব ধরনের বুশ আছে আমাদের কাছে।
বোস বিয়ারিং। হ্যাঁ, এগুলো কি কাজে লাগে? ও হ্যাঁ, আচ্ছা, তাইলে আমরা আরেকটা ভিডিও আপনাদেরকে বানিয়ে দিব, যারা ফ্যান নিয়ে শুধু ব্যবসা করতে চান, নিজে একটা কারখানা করতে চান, ছোট্ট করে নিজে একটা কিছু করতে চান।
তারপর এই যে বিয়ারিং, সিলিং ফ্যানের বিয়ারিং, সিলিং ফ্যান, সিলিং ফ্যানের বিয়ারিং আছে।
হ্যাঁ, এই যে বিয়ারিং আইটেম, এগুলো তো ফ্যানে লাগে না?
জি, সিলিং ফ্যানের বিয়ারিং, এটা এটা এসসি আছে এক নম্বর আছে, এফএনডি এক নম্বর আছে।
হ্যাঁ, সিলিং ফ্যানের বিয়ারিং কত এগুলো?
দুই নম্বরের রেট কম, এক নম্বরের রেট বেশি।
হুম হুম, কত এগুলো?
এটা আছে আপনার পঁচাশি টাকা জোড়া আর নব্বই টাকা জোড়া, জোড়া হিসাবে এক বাষট্টি দুই বাষট্টি এক, হ্যাঁ বাষট্টি দুই বাষট্টি তিন, জি বাষট্টি দুই বাষট্টি তিন।
হুম, জোড়া লাগে এগুলো, সব জোড়া নিতে হয়। দুই বাষট্টি এক, ঠিক আছে, দুই বাষট্টি তিন।
পাম্প মোটর যেটা আছে, জি দশ থেকে শুরু করে সাতাশি পর্যন্ত, এটা বিভিন্ন ধরনের বিভিন্ন রেট আছে।
এই যে পাম্প মোটর ক্যাপাসিটার আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, যখন প্রয়োজন।
জি, যখন যা নেবেন জেনে নেবেন।
এখন কথা হচ্ছে ভাই, আমরা তো ধারণা দিয়ে দিলাম নাকি, মোটামুটি একটা ধারণা দিয়ে দিলাম। যখন প্রয়োজন আপনারা ফোন দিবেন, বাইক স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিলে ভিডিও কলে কি ভাই আপনারা বা ছবি চাইলে কেউ দিতে পারেন, হোয়াটসঅ্যাপের মধ্যে দিতে পারেন।
জি, এই যে ফ্যানের হ্যাঁ দেওয়া এই মধ্যে দিয়ে দিই আমরা, হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। এই যে টেবিল ফ্যানের সুইচ আছে, মুভিং আছে, যে বিভিন্ন জিনিস আছে এখানে টেবিল ফ্যান।
হুম আচ্ছা, অনেকে আবার এই পার্টস পাতি দিয়ে কেউ অনেকে মানে হচ্ছে না বুঝে একটা ফোন দিয়ে দেয় যে ভাই আমার এক পিস পাঠান, দুই পিস পাঠান।
না, যে আমরা paikari এক দুই পিস আইসে নিতে হবে।
তো আপনারা এটা বলবেন না, কারণ হচ্ছে ওনারা কিন্তু এক পিস দুই পিস বিক্রি করতে পারে না। সরাসরি আসলে তো না নাই ভাই, নাকি যেটা খুশি নিতে পারবে।
না না না, একটা দুটো লাগে আইসে নিতে হবে, বেশি নিলে paikari আমরা পাঠিয়ে দিব।
হ্যাঁ, তবে দেখা গেছে আপনি একটা দশ টাকার মটন নিবেন, এটা দশ টাকা আপনি খুচরা নিয়ে আসবেন, তাহলে আপনার জন্য সুবিধা, ওনাদের জন্য সুবিধা, মার্কেটিং করতে হয় না।
জি, আর paikari যারা নেবেন তারা ব্যাংকে টাকা দিবেন, আমরা মাল ছেড়ে দেবো ট্রান্সপোর্টে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সব ধরনের পাখা ভাই, পাখা দিয়েন।
এখন ভাই পাখা, হ্যাঁ আমরা একটু পাখাতে যাই।
এই যে ফ্যানের পাখা, ডিসি ফ্যান আছে, এই যে হ্যাঁ জি, নয় ইঞ্চি পাখা আছে যেগুলা জনি ফ্যানের, জনি ফ্যানের নয় ইঞ্চি আছে, এই যে আপনার এটা আছে বারো টাকা মোটাটা, যে পাতলা নেন আবার আট টাকা আছে, ওই আট পাঁচ টাকা পাতলা আট টাকা।
হুম, একটু পাখাগুলো দেখান, কোনটা কত দাম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পাতলাটা আট টাকা, হ্যাঁ, বারো টাকা, বারো টাকা, ষোলো টাকা, হ্যাঁ,
হ্যাঁ, এটা হেভিটা বারো টাকা, এটাও বারো টাকা। পরে এটা আছে আপনার ষোলো টাকা। জি, আবার এই যে জালি ফ্যান আছে ষোলো টাকা।
জালিবেন ষোলো টাকায়, হ্যাঁ হ্যাঁ
জি, জালি ফ্যান বিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, ষোলো ইঞ্চি। আর এটা আছে ষোলো টাকা।
হ্যাঁ, বিশ ইঞ্চি কালোটা, এই যে এটা
তারপর বিশ ইঞ্চি ওই কালোটা, জি জি, ওটা আছে চল্লিশ টাকা বর্তমান, চল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা।
জি, আঠারো ইঞ্চি আছে, যে এই আঠারো ইঞ্চি এগুলা, এটা আছে ষোলো ইঞ্চি।
আচ্ছা, হুম হুম
সব ধরনের পাখা আছে, সোলার ফ্যানে পাখা আছে, চার্জার ফ্যানে পাখা আছে, সব সব ধরনের পাখা পাবেন।
হুম। আচ্ছা ভাই, এখন তো যোগটাই অনলাইনের যোগ, মানুষে আসতে চায় না, পার্টস পাতি যাই লাগুক দুই তিন হাজার টাকার মালের অর্ডার দিতে পারে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি জি জি, তারপরে জি যা লাগবে দেওয়া যাবো। ওই যে ডিসি ফ্যান আছে, আট ইঞ্চি ফ্যান আছে, ফ্যান, জি আট ইঞ্চি ফ্যান, বারো ইঞ্চি ফ্যান,
ওই দেখেন কত বড় বড় ফ্যান। হ্যাঁ, আচ্ছা, আট ইঞ্চি ফ্যান, বারো ইঞ্চি ফ্যান।
যেই ব্যাটারি দিয়ে আপনার ওই ফ্যান নিয়ে চালাতে পারবেন গরমের সিজনে।
জি
গরমের সিজনে এই ব্যাটারি দিয়ে ওই ফ্যান নিয়ে চালাইতে হবে।
একটা ফ্যান, একটা লাইট, একটা চার্জার, মানে একটা মিনি আইপিএস হয়ে যায়।
এরকম মিনি আইপিএস আছে আপনাদের কাছে?
জি জি, এই যে আমাদের এই সিস্টেম, এই যে একটা একটা লাইট দিয়া, একটা ব্যাটারি দিয়ে, একটা চার্জার দিলে একটা মিনি আইপিএস হয়ে গেল।
দেখি সিস্টেমটা কিরকম দেখি।
যারা এই যে বাইরে দোকানদারি করতে আছে, কাপড় চোপড় আছে, পিঠে বেছে, এই একটা টিউব লাইট, এলো ব্যাটারি, এই লাইট আর এই চার্জার, এই একটা প্যাকেজ হয়ে যায়।
হুম, হ্যাঁ হুম হুম, কত এগুলো দাম তিনটা মিলে?
জি, তিনটা মিলে এখন ব্যাটারি আছে সাতশো পঞ্চাশ টাকা, আর চার্জার আছে চারশো টাকা, লাইট আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, বিভিন্ন কোয়ালিটি লাইট আছে।
হ্যাঁ, হুম,
এই এই একটা প্যাকেজ হয়ে গেল।
ও এগারোশো বারোশো টাকার মধ্যে হয়ে যাচ্ছে পুরা, মোটামুটি সারা দিন চলবে এরকম আর কি, আট ঘন্টা সাত আট ঘন্টা চলে।
হ্যাঁ, বারোশো ভিতরে একটা হয়ে যায়, আট ঘন্টা, সাত আট ঘন্টা এই লাইটটা সাত আট ঘন্টা চলবো।
হ্যাঁ,
তোর গরম পড়লে আবার রেট বাড়বো।
রেট বাড়বে
জি, রেট চেঞ্জ হয়।
মোটামুটি, রেট পরিবর্তন, প্রত্যেকটা মালের দাম বাড়বে বা কমবে, যখন যে রেট আছে আপনি তখন নিবেন।
হ্যাঁ
আমাদের কাজ হচ্ছে শুধু ভিডিওটা দেওয়া, ধারণা দেওয়া যে মোটামুটি কোনটা কত।
জি,
দেখা গেছে এই সপ্তাহখানিকের মধ্যে আসলে আপনারা হয়তো এই দামই পাবেন, আবার সপ্তাহখানিক পরে হলে এই দামটা আপনাদের নাও দিতে পারে, বেড়ে বেড়ে যায়।
শীতকাল রেট কম থাকে, গরমকালে বাইরে যায়, যে কোনো মালের বাইরে যায়। জি জি
ঠিক আছে, তো এটা বলার কিছু নাই, যারা মাল কিনে, যারা আসলে ব্যবসা করে তারা জানে। মূলত এই ব্যবসাগুলো যারা পাইকারি নিয়ে ব্যবসা এবং বিভিন্ন মানে পার্টসপাতি বিক্রি করে তারাই তো নেয় আপনাদের কাছ থেকে।
জি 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 জি, ক্যাপাসিটার সব দেওয়া আছে।
সবকিছু ইনশাল্লাহ দেখানো হয়েছে।
জি, তারপর যারা নিব তারা আমাদের যোগাযোগ করে নিব।
মোটামুটিভাবে ধারণা দিয়ে দিছি। আচ্ছা, আপনারা যদি এরকম প্রোডাক্টের আমাদের বিজ্ঞাপন দিতে চান, আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে ষোলো নম্বরে আমাদের লাস্টের বাংলা লিঙ্কে আপনারা বিজ্ঞাপন দিয়ে প্রচার করে আপনাদের পণ্য সেল করতে পারেন সারা বাংলাদেশ থেকে। মূলত আমরা কিন্তু আপনাদের মানে প্রোডাক্ট সম্পর্কে কিন্তু তুলে ধরি সারা বাংলাদেশ থেকে, যাতে কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারে, সকলে উপকৃত হয়। সেই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ।